SIR আবহে পুরো দেশ জুড়ে তিনটি বড় ঘোষণা। জানেন কি, এই তিনটি ঘোষণার মধ্যে তিনটি নিয়মই আপনাদের জানাটা খুবই প্রয়োজন। বিশেষ করে শেষে দুটো নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে। বর্তমানে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান অথবা আপনি সিম কার্ড নিতে চান, প্রত্যেক ক্ষেত্রেই আধার কার্ড চাই চাই। তো সেক্ষেত্রে আধার কার্ড সম্পর্কিত এই তিনটি নিয়ম কিন্তু আপনাদের জানাটা খুবই দরকার। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত খবরটি জেনে নিই। প্রথম যে আপডেটটি রয়েছে সেখানে বলেছে যে অনলাইন আপডেট সুবিধা দেওয়া হচ্ছে এবার আধারের ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, উপভোক্তারা এবার আধার কার্ডের নাম, আধার কার্ডের ঠিকানা এবং জন্ম তারিখ এবং মোবাইল নম্বরের মতন বিষয়গুলো ঘরে বসেই অনলাইনে পরিবর্তন করতে পারবেন। সেই জন্য এখন থেকে আর আধার এনরোলমেন্ট কেন্দ্রে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। বর্তমানে কি হয় যে আপনি যদি আধার এনরোলমেন্ট সেন্টারে যান তো সেক্ষেত্রে একটা দিন পুরোপুরি ওয়েস্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই সমস্ত কাজ যদি অনলাইনে করা যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের মূল্যবান সময়টা বাঁচবে এবং তার দিকে নজর রেখে এবার UIDAI এই পদক্ষেপ করেছে। এবার থেকে আধার কার্ডে বিভিন্ন কাজ, যেমন আপনার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নম্বর, এগুলো আপনি ঘরে বসেই পরিবর্তন করতে পারবেন। কিন্তু কিছু জিনিস যেগুলোতে ক্ষেত্রে বায়োমেট্রিক পরিবর্তনের প্রয়োজন হয়, যেমন ধরুন আঙ্গুলের ছাপ অথবা ধরুন আইরিশ, তাহলে সেক্ষেত্রে আপনাকে আধার কেন্দ্রে যেতে হবে। ঠিক আছে, তো এর ফলে আপনাদের কি কি সুবিধা হতে চলেছে? এখন অতিরিক্ত যাতায়াতের খরচ কমবে, সময় এবং নথিপত্রের ঝামেলা কমবে। অর্থাৎ কি হয়, যদি আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হয় তাহলে সেক্ষেত্রে সবসময় যে সেটা বা সবার বাড়ির সামনে থাকবে এমনটা তো নাও হতে পারে। তো যার বাড়ির থেকে দূরে তার একটা যাতায়াতের খরচ হয়, তার সময়ের নষ্ট হয়, তার নথিপত্রের ঝামেলা হয়, তো সেগুলো কমে যাবে। যে যে তথ্য পরিবর্তন করবেন সেগুলো এখন থেকে সুরক্ষিত থাকবে এবং দ্রুত হবে। তবে একটা বিষয় নিশ্চিত করতে হবে যে আপনার মোবাইল নম্বর এবং ইমেল আগে থেকে লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে। অর্থাৎ এমনটি নয় যে ধরুন আপনার আধার কার্ডে আপনার মোবাইল নম্বর লিঙ্কই নেই অথবা আপনাদের ইমেল আইডি লিঙ্কই নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে যদি আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারেই যেতে হবে। তার কারণ আপনাদের কাছে একটা ওটিপি আসবে, তো সেই ওটিপি যদি আপনাদের মোবাইল নম্বরই না থাকে, যদি ইমেল আইডি না থাকে, তাহলে সেই ওটিপিটি আসবে কোথায়? তো সেই কারণে তো যদি আপনাদের মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দেওয়া থাকে আধারের সঙ্গে, তাহলে সেক্ষেত্রে এই কাজগুলো আপনারা ঘরে বসেই পারবেন। এরপরে বলা হয়েছে যাদের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড এখনো পর্যন্ত লিঙ্ক করা হয়নি, যদিও আমরা মনে করি যে আমাদের একটি সাবস্ক্রাইবার লিঙ্ক করে ফেলেছে, তাও যদি কেউ কেউ যদি এখনো পর্যন্ত হেলামি করে লিঙ্ক না করে থাকেন তাহলে তাদের প্যান নিষ্ক্রিয় হওয়ার ঝুঁকি রয়েছে। নতুন নিয়ম অনুযায়ী আগামী 31 ডিসেম্বরের মধ্যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কতেই হবে। অর্থাৎ অনেক সময় দিয়েছিল কেন্দ্র সরকার আপনাদের লিঙ্ক করার জন্য, তো আপনারা কিন্তু অনেকে যারা যারা এখনো পর্যন্ত লিঙ্ক করেননি, যারা ভাবছেন যে করবো না, তাদের লাস্ট সময় হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত। যদি লিঙ্ক করা না থাকে তাহলে আগামী 1 জানুয়ারি থেকে তাদের প্যান কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হবে এবং নয়া প্যান কার্ডের জন্য আবেদন করার সময় আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এবার আপনাদেরকে এক কথায় বাই ফোর্সই আপনাকে আধার কার্ড বাধ্যতামূলক করা হচ্ছে। তার কারণ কি, আপনারা যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করেন তাহলে আপনাদের প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে এবং প্যান কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে আপনাকে তো আবার নতুন করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং নতুন করে যখন আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন তখন অটোমেটিক্যালি আপনাকে আধার নম্বর দিতে হবে এবং সেই সঙ্গে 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 আধার অথেন্টিকেশন হয়ে যাবে। এরপরে যে বড়সড় আপডেটটি রয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে আপডেট ফির কিছু চেঞ্জেস করা হয়েছে, আপডেট ফির হেরফের করা হয়েছে। নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল, ইমেল পরিবর্তনে এবার থেকে আপনার খরচ হবে 75 টাকা। ঠিক আছে, যদি আপনি বায়োমেট্রিক আপডেট করতে চান, যেমন আঙ্গুলের ছাপ, আইরিশ অথবা ছবি, তাহলে সেক্ষেত্রে 125 টাকা খরচ হবে এবং শিশুদের অর্থাৎ 5 থেকে 7 বছর বয়সের মধ্যে এবং 15 থেকে 17 বছর বয়সের মধ্যে জন্য বায়োমেট্রিক আপডেট এখনো পর্যন্ত বিনামূল্যে রাখা হয়েছে। অর্থাৎ যদি অ্যাডাল্টদের কোনো রকমের বায়োমেট্রিক আপডেট করতে হয় অথবা নাম ঠিকানার আপডেট করতে হয় তো সেক্ষেত্রে তো 75 টাকা এবং 125 টাকা দিতে হবে, কিন্তু শিশুদের জন্য যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে বিনামূল্যে রাখা হয়েছে। হোম এনরোলমেন্ট ফি 700 টাকা প্রথম ব্যক্তি এবং 350 টাকা অতিরিক্ত ব্যক্তি নির্ধারণ করা হয়েছে। হোম এনরোলমেন্ট ফি মানে আপনাদের বাড়িতে এসে এনরোলমেন্ট করে দেবে, তার জন্য প্রথম ব্যক্তি অর্থাৎ যিনি আবেদন করছেন তার জন্য 750 টাকা এবং তার সাথে যদি আরো কেউ থাকে সেই বাড়িতে তাহলে তার জন্য 350 টাকা ফিস দিতে হবে। তাহলে এখন আপনার কি কি করণীয় রয়েছে শুনে নিন। তো আপনি কি করবেন, আপনার আধারের বিবরণ, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এখনই পরীক্ষা করে নিন। অবিলম্বে প্যান এবং আধার কার্ড লিঙ্ক করে দিন। ফি এবং আপডেট প্রক্রিয়া আগে থেকে পড়ে নিন যাতে আপনাকে কোনো আকস্মিক সমস্যা না হয়। ব্যাংক, মিউচুয়াল ফান্ড অথবা অন্য পরিষেবা প্রদানকারী আপনার আপডেট করা আধার এবং প্যানকে তথ্য দিন। এইভাবে আপনি নতুন নিয়মগুলির মধ্যে থাকবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, নয়তো আপনার বড়সড় সমস্যা হতে পারে। বন্ধুরা, আধার কার্ড নিয়ে এরপরে যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় কি করি, আমরা অনেক সময় ক্লিয়ারলি জানি না যে আমরা আধার কার্ডগুলোকে আমরা কতবার আপডেট করতে পারবো। অর্থাৎ ধরুন আমরা আধার কার্ড বানালাম, বানানোর পরে দেখলাম যে আমাদের আধার কার্ডের নাম ভুল রয়েছে, তো সেক্ষেত্রে আমরা আগে আবার গেলাম আধার কার্ডের নাম ঠিক করাতে, তো সেখানেও কোনো কারণে আধার কার্ডের নাম ভুল হয়ে গেল, আবার হয়তো আমি লিখতে ভুল করেছি বা কিছু একটা ভুলে, তাহলে কি আপনি কি যতবার খুশি ততবার নাম চেঞ্জ করতে পারবেন, ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন? তো এক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। দেখুন, বলা হয়েছে যে আধার কার্ডে এবার থেকে সর্বাধিক দুবারই আপনি নাম বা নামের বানান পরিবর্তন করতে পারবেন, তার বেশিবার নাম বদল করা যাবে না। তবে পদবীর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়, অর্থাৎ আপনি পদবি যতবার খুশি চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি নাম ম্যাক্সিমাম একবার, মানে একবার তো করতেই পারবেন, ম্যাক্সিমাম আপনি দুবার পর্যন্ত নামে বা নামের বানান পরিবর্তন করতে পারবেন। এবার জন্ম তারিখের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে? আধার কার্ডের জন্ম তারিখ মাত্র একবারই বদল করা যাবে, অর্থাৎ একবারই বদল করা যাবে মানে যখন আপনি আধার কার্ড বানালেন তখন আপনার যে জন্ম তারিখ ধরুন মিসপ্রিন্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি একবারই চেঞ্জ করতে পারবেন। সেটা চেঞ্জ হয়ে গেল, সে যে জন্ম তারিখ হলো সেই জন্ম তারিখ আর কোনোদিনও চেঞ্জ হবে না। লিঙ্গ সারা জীবনে মাত্র দুবারই বদল করা যায়। মোবাইল নম্বর, ইমেল আইডি এবং ঠিকানার ক্ষেত্রে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ আপনি চাইলে আপনার মোবাইল নম্বর, আপনার ইমেল আইডি এবং আপনার ঠিকানা আপনি যতবার খুশি ততবার বদল করতে পারবেন। এগুলি যতবার প্রয়োজন ততবার বদল হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।